দেখি, এই যেটা বাড়ি, এই বাড়িটায় যাওয়া যেতে পারে। দেখি বাড়ি কেউ আছে নাকি। এ ভাই, বাড়ি কেউ আছেন নাকি?
কি হয়েছে ও ভাই? বাড়ি তো কেউ নাই।
ভাই, আমারে কিছু ভিক্ষা দেন।
ও ভাই, বাড়ি তো কেউ নাই, তা এক কাজ করেন, আমি আপনারে কটা টাকা দিচ্ছি, তাই নেন। ও ভাই, খুচরো টাকা তো নাই, তা আপনি গরিব মানুষ, তাই 100 টাকাই নেন।
হুম, তুই আমারে গরিব কইস? আমি ভিক্ষে রে খাতি পারি, হ্যাঁ, আমি ভিক্ষে রে খাতি পারি, কিন্তু তুই জানিস না আমি কত বড় লোক।
হ্যাঁ?
আমার ঢাকায় পাঁচতলা একটা বাড়ি আছে, আমার এখানে R15 version 3 আছে। তুই আমারে গরিব কই? হ্যাঁ, নেবো না তোর 100 টাকা, সর।
लेकिन एक सेकंड।
ও ভাই, তুমি এ বেশে কই যাও?
আরে ভাই, সর, বিরক্ত করিস না। ভিক্ষা করতে যাচ্ছি, স্বপ্ন পূরণ করতে হবে।